সাথে সাথে আপনার র মেটেরিয়ালটা ডাইসে যাওয়ার পরে কিন্তু ডাইসটা আপনাকে প্রেস করে বসিয়ে দিতে হচ্ছে, দু তিনবার প্রেস করতে হচ্ছে, প্রোডাক্টটা বের করে নিতে পারছেন খুবই সহজে।
আজ আমরা দেখাতে চলেছি সেই চিরপরিচিত এডিবল কাপ। ম্যাডাম নমস্কার, আমরা কি মেশিন আজকে দেখতে চলেছি?
নমস্কার স্যার, আজকে আমরা আপনাকে দেখাবো এডিবল টি কাপ মেশিন, যেটা বিস্কিট কাপ। মানে এরমভাবে বলা যায় যে আইসক্রিমের কোন যে মেটেরিয়ালসের আমরা আজ অবধি খেয়ে এসেছি আইসক্রিমের সাথে আইসক্রিমের কোনটাকেও, ঠিক সেরকমই আজকে আমরা চায়ের সাথে চায়ের কাপটাকে খেতে পারবো। ঠিক এইরকমই একটা বিষয়ের মেশিন, সেটাই আমি আজকে আপনাদের দেখাবো।
ম্যাডাম, আপনাদের কোম্পানির নাম আর প্রকৃত অ্যাড্রেসটা যদি একটু আমাদের দর্শকদের বলেন।
আমার কোম্পানির নাম গ্লোবাল ইন্ডাস্ট্রি। এটা অ্যাড্রেস আপনার হাওড়া শালিমারে আছে। কেউ যদি হাওড়া থেকে ভিজিট করতে চাইছে তাহলে সে আশি একষট্টি উনসত্তর নাম্বার বাস ধরে নবান আপনার বেতাইতলা বাজার হয়ে কোম্পানি ভিজিট করতে পারে। আর যদি কেউ শিয়ালদা থেকে আসতে চাইছে, শিয়ালদা সাঁতরাগাছি লাইনের বাস ধরে বা শিয়ালদা ধুলাগড়গামী বাস ধরে সে নবান্ন টুল ট্যাক্স হয়ে কোম্পানিতে ভিজিট করতে পারে। দেন যদি কোনো সমস্যা হয় কোম্পানিতে ফোন করতে পারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুক, আমরা সমস্তটা গাইড করে দেবো তাকে কিভাবে আসতে হচ্ছে।
তো চলুন আজকে আপনি যে মেশিনটা আমাদের দেখাতে চাচ্ছেন একটু দেখে নিই, আলাপ করে নিই মেশিনটার সঙ্গে একটু পরিচয়।
অবশ্যই আসুন। আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে সেই মেশিন। আমি আপনার আপনাদেরকে যে মেশিনের বিষয়ে বলছি যে এডিবল টি কাপ মেশিন, এটাই হচ্ছে সেই মেশিন। এই মেশিনের মাধ্যমেই কিন্তু আজকে আমরা একটা বিস্কিট কাপ বানিয়ে ফেলতে পারবো।
মানে আপনি বলতে চাইছেন যে আইসক্রিমের যেভাবে কাপগুলোকে কোনগুলোকে আমরা আইসক্রিমের সঙ্গে খেয়ে নিই, ঠিক সেভাবে একইভাবে আমরা এইটা মানে চায়ের সঙ্গে খেয়ে নিতে পারবো।
এক্স্যাক্টলি খেয়ে নিতে পারবেন।
আচ্ছা, এই যে মেশিনটা আমরা সামনে দেখতে পাচ্ছি এতে কটা ডাইস রয়েছে?
এতে আপনার চব্বিশটা ডাইস আছে।
চব্বিশটা ডাইস আছে, মানে অ্যাট এ টাইম আপনি চব্বিশখানা কাপ তৈরি করতে পারবেন।
হ্যাঁ, চব্বিশখানা কাপ তৈরি করতে পারবেন।
আচ্ছা, ধরুন এই মেশিন কিনে নিয়ে যাওয়ার পরে অনেকেই তো এই মেশিন সম্পর্কে জানে না, সেক্ষেত্রে কি আপনাদের টেকনিশিয়ান বা
অবশ্যই মেশিন নেওয়ার পরে মেশিন কিভাবে অপারেট করতে হবে, দেন কি কি র মেটেরিয়াল লাগবে, কত কি মেজারমেন্ট লাগবে, সমস্ত কিছুর জন্য আমরা টেকনিশিয়ান হায়ার করে থাকি। টেকনিশিয়ান গিয়ে আপনাকে সুদক্ষভাবে ট্রেনিং দিয়ে আসবে যে কিভাবে আপনি মেশিনটাকে অপারেট করবেন, দেন কিভাবে আপনি ফিনিশ প্রোডাক্ট বানাবেন, সমস্তটা।
এই মেশিনটা নিয়ে যিনি ব্যবসা করবেন তার র মেটেরিয়াল সম্বন্ধে কোনো ধারণা নেই, সেক্ষেত্রে র মেটেরিয়াল কি আপনারা সাপ্লাই করবেন নাকি কোনো বাজার দেখিয়ে দেবেন যে সেখান থেকে র মেটেরিয়াল উনি কিনতে পারবেন?
এটার জন্য আমি আপনাকে একটা প্লাস পয়েন্ট বলি। অনেক সময় এটা হয় যে আমরা মেশিন পারচেস করে নিই, কিন্তু র মেটেরিয়ালের জন্য আমরা বিজনেসটাকে ঠিকঠাকভাবে ডেভেলপ করে উঠতে পারি না। তো সেটার জন্য আমি আজকে আপনাদের এটাই বলবো, এই মেশিনটা অপারেটের জন্য আপনাদেরকে কিন্তু কোনো এক্সট্রা বা হাই ডিমান্ডেবল র মেটেরিয়ালের দরকার পড়ছে না। এটা অপারেটের জন্য শুধুমাত্র আপনার ময়দা, চিনি, কর্নফ্লাওয়ার, যে সমস্ত জিনিসগুলো আমাদের বাড়ির মধ্যেই অ্যাভেলেবেল থাকে, সেই সমস্ত প্রোডাক্ট দিয়েই কিন্তু আজকে আমরা এই মেশিনটাকে অপারেট করতে পারবো।
এই যে ময়দা, চিনি আর কর্নফ্লাওয়ার বললেন, এটা কতটা পরিমাণে একটি কাপ তৈরি করতে লাগবে সেই জিনিসটা নিশ্চয়ই আপনারা একটু দেখিয়ে দেবেন,
হ্যাঁ, অবশ্যই ময়দা, চিনি, কর্নফ্লাওয়ার এই তিনটে জিনিস তো লাগছেই, কিন্তু এবার এটার মেজারমেন্ট কি আছে সেটার জন্য আমরা টেকনিশিয়ান হায়ার করে থাকি।
মেজারমেন্টটা কি আছে। কেউ ধরুন ক্যাশে কিনতে পারছে না, সেক্ষেত্রে লোনের কোনো সুবিধা আপনাদের কাছে পাওয়া যাবে?
অবশ্যই আমরা লোনের জন্য সমস্ত কাগজপত্র বানিয়ে দেবো, ব্যাংক কোটেশন যা কিছু লাগে।
উনি কিন্তু ওনার হোম ব্রাঞ্চ থেকে লোনের অ্যাপ্লাই করে লোন অ্যাপ্রুভ করিয়ে মেশিন নিতে পারবেন।
আচ্ছা, যদি এই মেশিনটার একটু ডেমো দেখান তো খুব ভালো হয়।
হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, দেখতেই পাচ্ছেন কিভাবে মেশিনটাকে অপারেট করার জন্য র মেটেরিয়ালটাকে রেডি করে নেওয়া হয়েছে। দেন র মেটেরিয়ালটা এবার ডাইসে দিতে হবে। ডাইসে কিভাবে দিতে হচ্ছে দেখে নিন। আপনি র মেটেরিয়ালটা ডাইসে এন্টার করার পরে মেশিনটাকে প্রেস করতে হচ্ছে। মেশিনটাকে প্রেস করার পরে যে ওপরের, এইবার সাথে সাথে আপনার র মেটেরিয়ালটা ডাইসে যাওয়ার পরে কিন্তু ডাইসটা আপনাকে প্রেস করে বসিয়ে দিতে হচ্ছে, দু তিনবার প্রেস করতে হচ্ছে, যার কারণ মানে যার মাধ্যমে আপনি কাপের শেপটা ঠিকঠাক পেয়ে যাবেন। মোটামুটি বেকিং হয়ে যাওয়ার পরে আপনি ডাইসটা অন করে কিন্তু ফিনিশ প্রোডাক্টটা বের করে নিতে পারছেন খুবই সহজে।
ম্যাডাম, আপনাকে আর একটা মূল্যবান প্রশ্ন আমাদের দর্শকদের পক্ষ থেকে। কাপটি তৈরি করার পরে সে কাপটা কোথায় গিয়ে বিক্রি করবে সেই ব্যাপারে কোনো ধারণা বা কোনো আইডিয়া কাস্টমারের নেই, সেক্ষেত্রে আপনাদের কিছু সহযোগিতা?
অবশ্যই, তো সেক্ষেত্রে আমি একটা প্লাস পয়েন্ট বলবো আপনাকে যে আমাদের কিন্তু সমস্ত মেশিন সেল হওয়ার পরে মার্কেট ধরিয়ে দেওয়া হয়, মোটামুটি ডিস্ট্রিবিউটর আমরা অ্যারেঞ্জ করে দিই, কিন্তু এই মেশিনের ক্ষেত্রে আমরাই সেই সমস্ত মালটা কিনে নিচ্ছি। যদি এই মেশিন নিয়ে আমার কোনো দর্শক বন্ধু কাজ করছে তাহলে তাকে বাইরে মার্কেটিং করার কোনো হেডেক ওঠাতে হচ্ছে না, সে কোম্পানিতে মাল সেল করতে পারছে, দেন কোম্পানি থেকেই সে প্রফিট করতে পারছে। তাকে বাইরে কোনো রকম ভাবে মার্কেটিং করা বা বাইরে কিভাবে মার্কেটিং করব সেই সমস্ত দিক কিন্তু চিন্তা করতে হচ্ছে না।
মানে আপনি বলতে চাইছেন যে মেশিন বিক্রি করার সঙ্গে সঙ্গেই যে একটা কাস্টমারের সঙ্গে আপনাদের সম্পর্ক শেষ হবে তা নয়, যতক্ষণ না পর্যন্ত সেই মেটেরিয়ালস বিক্রি করতে পারছে ততক্ষণ পর্যন্ত আপনারা তাকে সহযোগিতা করে যাবেন।
তা নয়, একদমই ততক্ষণ পর্যন্ত না স্যার, যতক্ষণ পর্যন্ত আমার ক্লায়েন্ট চাইবে যে হ্যাঁ আমি কোম্পানিতে মাল সেল করব, সে ততক্ষণই কোম্পানিতে মাল সেল করতে পারবে। আমি গ্লোবাল ইন্ডাস্ট্রির তরফ থেকে আনিশা মল্লিক আজকে আপনাদের সাথে এডিবল টি কাপ মেশিনের বিষয়ে আমি আপনাদেরকে সমস্ত রকম গাইড করলাম। এছাড়াও আমাদের এখানে দুশোরও বেশি ভ্যারাইটি পেয়ে যাবেন মেশিনের। আমাদের মোটামুটি পঁচিশ হাজার থেকে স্টার্ট করে পঞ্চাশ লাখ টাকা অবধি মেশিন আপনি এখানে পেয়ে যাবেন। সমস্ত কিছুটা কিন্তু একটা ভিডিওর মাধ্যমে বলে দেওয়া সম্ভব না। যদি আপনি কোনো মেশিন নিয়ে বিজনেস করতে চাইছেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাকে প্রপারভাবে গাইড করে দেবো যে কিভাবে আপনি কোন বিজনেস করলে প্রফিট করতে পারবেন। নমস্কার।